বাচ্চাদের জন্য পারফেক্ট জায়গা। People no allow.
ভাইয়া ওইটা আমি একটু দিব ভাইয়া, একটু 1 মিনিট রাখেন।
অনেক তাপ কিন্তু, পোলাপান নিলে ভালোই হতো না, আবার ভয় নিয়ে আসলাম না, বাইরে অনেক ঠান্ডা তো।
বাবা তুই পারবি না।
পুইটা যাবে ভাইয়া, নামাই ফেলান, হয়ে গেছে।
ক্যামেরাটা অন করেন।
বোন হলো বাচ্চাদের সাথে খেলা করতেছে, বাচ্চাদের নিয়ে অনেক আনন্দ করতেছে, আর আমি আবার টুকটুকিকে নিয়ে আনন্দ করতেছি, তাই না মাম্মি? আমার ছোট বোন হলো ক্যারাম বোর্ড খেলে, খালি যা যা ক্যারাম বোর্ড খেলে। আমার বোন আমার লাগা को संकट में लाना तो गलत बात है। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও ভালো আছি, অনেক মজা করতেছি, অনেক আনন্দ করতেছি। আমি তো কে মিস করতেছি না, কে কে আরো মিস করতেছো?
কাউরে মিস করতেছি না।
আপা ভাইয়াকে মিস করতেছো?
কেন আর মানুষ কি হইছে? আর মানুষ কি মরে গেছে রে ভাইয়া? মিস করতেছে? ভাইয়া একটা জিনিস হলো মিস করার।
তুমি মিস করতেছো তোমার কে রে? হ্যাঁ মরিয়ম কে মিস করতেছো? মরিয়ম শুধু মরিয়ম খেলা নিয়ে আছে। মরিয়ম আমার বোন, তুমি কারো মিস করো?
আমার বোন তো কেউ মিস করে না।
মরিয়ম আমার বোন কারো মিস করে না। মরিয়ম আমার বোন আমার যে এখানে খামচা খামচা কি যে করছে, খুব ব্যথা করতেছে, খুবই যন্ত্রণা।
না দেখছো কেউ ভালোবাসে না।
হ্যাঁ, কেউ রে ভালোবাসে না, শুধু নিজেরা ভালোবাসে।
নাও
আমি ব্যাগটা রেখে দিই, পরে ধরো। আমি ওর জন্য যে এটা নিচ্ছি, পেঁচা নিবো এর জন্য।
এই দেখো, এই দেখো আমার
তো ঠিক আছে যাই, আমরা এখন সন্ধ্যা নাস্তা করতে যাবো, বারবিকিউ করছে ওখানে যাবো আমরা, একটু আনন্দ করবো। আর মিম দেখো এখানে কি করছে, মিমের ঘুম আসতেছে, ঘুমাও তাহলে আপা, ঠিক আছে চলো চলো, দাও আর দাও, মান্নাতে দাও।
বারবিকিউ করে
মিম আমার ব্যাগটা নেই না বোন, এই যে আমার ব্যাগ না, ব্যাগের মধ্যে এলো প্যাম্পাস ট্যাম্পাস লাগে, টিস্যু মিশু কখন কোনটা লাগে যায়, তাই না মান্নাত?
ব্যাগ এনে থাক পরে নিবনে।
বোকা হয়ে গেছে না আপু? ওরা হলো এখানে খেলাধুলা করতেছিল। এই এরকম আবার গো বাইরে কিন্তু ভালো ঠান্ডা, অনেক ঠান্ডা আসি। রুমটা কিন্তু অনেক গরম, অনেক মানে গরমের কারণে এত ভালো লাগতেছিল, লাইট সব বন্ধ করে দিচ্ছে। আমরা যখন আবার আসবো তখন আবার অন করে দিবে, তাই না? আসো।
আমরা কিন্তু অনেক ভালো লাগতেছে চারপাশ। ওই যে সুন্দর না মা, ভালো লাগছে না ঘুরতে এসে?
আমরা আরেকবার আসবো,
আচ্ছা আরেকবার তোমার বাবার নিয়ে আসবো, অনেক মানুষ নিয়ে আসবো, দেখি কে কে আসে।
তানহা বলে নিয়ে আসবো।
কমপক্ষে 15-16 জন। হ্যাঁ তোমার মামিমারা বলবো সবাই নিয়ে, মানে এবার তো আমরা তো জানি না যে হলো কেমনে কেমনে কি, এখানে আসার পর অনেক কিছু জানতে পারলাম।
এখানে সকালবেলা এসে বলবো,
আসলে আমরা সকালবেলা এখানে 10টার দিক দিয়া, মানে 8টার দিকে রওনা দিয়ে 10টার দিকে ঢুকলে সন্ধ্যার দিকে বের হতে পারবো। কোনো সময় 8টা 9টার দিকে বের হতে পারবো, 8টার দিকে বের হতে পারবো, মানে 7টা 8টার দিকে, মানে সন্ধ্যা। তো তাতে আমাদের পার পিস, মানে পার পিস না সরি, মানে একজনের 3300 টাকা করে লাগবে, 3300 বা 3400।
আসবো সকালবেলা। শোনা, একদিন সকালবেলা আসবো, পরে সন্ধ্যার দিক দিয়ে চলে যাবো।
হ্যাঁ ওকে। তো আমরা যেদিকে যাইতেছি ওদিকে প্রচুর পরিমাণে মশা, ক্যামেরার সামনে খালি ঘুরঘুর করতেছে, আর মান্না তাহলে আমার কথা শুনতেছে। ওই যে উঠা গেছে, ঠিক আছে থাকো মামা কাছে। ভাইরা হলো আমাদেরকে অনেক সেবা করতেছে, বাচ্চা কাচ্চা নিয়ে কে কোথায় যাইতেছে, 3-4 জন মানুষ শুধু লাগে গেছে আমাদের পেছনে, যে বাচ্চা কোনটা কোন দিকে গেল দূর দিয়া।
কেমন? আর সাথে গাছের পেঁপে আছে এখানকারই, চিতই পিঠা বানাইছে,
মেলা
তোমরা কি করতেছো রি?
ধনিয়া পাতা ভর্তা আছে, ওইখানে দেখা যাচ্ছে সরিষা ভর্তা আছে।
কি এই দেখো আমারও তো ময়লা, আমারও ময়লা।
ওই সাইডটা মনে হয় কেউ আছে নাকি,
এই যে এমন মানে পেঁপে এটার মধ্যে পড়ে দিতেছে আর ভর্তা সহকার দিয়ে দিতেছে, কয় আমার তো ময়লা দিয়ে দিলাম।
দুজনে ঝগড়া করতেছে, প্রচুর ঝগড়া করে এরা। আচ্ছা একটা খেয়ে দেখি না, বিসমিল্লাহ বইলা।
এটা কি পিঠা না?
একটা তো পুরা খাইতে পারবো না, না আম্মু তুমি আমার এখান থেকে নাও।
টাকনা খাও।
বিসমিল্লাহ।
ওই ওই
মজা বাবা,
অনেক মজা।
খাও।
আমরা ছোটবেলা বলতাম ভাপা পিঠা হইলো একটু চালের গুঁড়া দিবা আর একটু মিঠাই দিবা মুখে, তাহলে ভাপা পিঠা হয়ে
চালই খাইতে হয়,
কি মা
যাবে।
একটু খাইতে হয় আবিয়া, চালে একটু খাইতে হয়।
দেখেন কি শুরু করছে,
তোমার আর দিতে হবে না, তুমি দিতে যাও বারবার কি করতেছো দেখছো? আচ্ছা থাকো থাকো, আমি দিচ্ছি, তোমার এটা খাইতে হবে না, আমি দিচ্ছি।
কি হয়েছে? এরকম কেন করতেছো?
খাওয়া দেখো, খাও।
নেন দেখি, আগে মিষ্টিটা খাই তারপর ঝালটা খাবো না, হ্যাঁ কারণ মাথা ঘুরে তো।
সমস্যা কি? কে বলছে? কি বলছে? কে কি বলছে? এদিক তাকাও, কি হয়েছে?
কেউ কিছুই বলে নাই,
তাবিয়া কি করছে?
ভর্তা সহ।
জাল দিছে নাও। এ ভালোটা এটা দিছে। আচ্ছা আমি তোমার ভালোটা দিচ্ছি।
বসো, খেয়ে দেখো,
ঝালটা দিছে।
পানি দিয়ে খাও।
তুমি একটা পিঠা খাও।
না? ও আচ্ছা, শুধু একটার মধ্যে দিয়ে রাখছে যে আমরা বসে, মানে একই ঘর, ওইদিকে একটা আছে দিয়ে রাখছে। ওয়াও, সব দেশি পদ্ধতি ইউজ করা। হাই বেনারা,
হ্যালো, না এটা তো আমি এমনি ছিলাম।
হাই হাই, তোমরা ঝকমকের মধ্যে বসে আছো কেন?
ওই বেটা কই রে? বাপি বেটা কই রে?
কোন বেটা? বাপি বেটা,
কেন
বাপি বেটা ঘুমাচ্ছে, কানতে কানতে ঘুমায় গেছে।
কান্তাছে নাকি?
তো যাই হোক ভাই, আর ফোন দিয়ে মজা লইতেছে।
কি কর বাপি বেটা একটু খোঁজ লাগা, ফোন দিতেছি ধরে না কেন?
আমি আমার স্বামীটার একটু ফোন দেই, কারণ আমার স্বামী জানে সব কিছু, আমি না বলে কোথাও আসি না।
তুই এই ঘরে কি করো? ঘরের মধ্যে বসে
আমার মানে আমি যে জায়গায় যাইতে চাই না কেন সে আমাকে কখনো মানা করবে না, কোনো কিছুতেই না, কারণ আমিও তারা করি না।
আমা এটা বলছে না
এটুক বিশ্বাস তো অবশ্যই আছে যে আমি কখনো ভুল কিছু করব না, এবং কি আমি যেখানে যাই ভালোটার জন্যই যাই।
এর নাম কি কোম্পানি? হ্যাঁ যাও একটু দেখা, কই আছি দেখা।
আমিও এখানে কিন্তু অনেক মানে লাইটের জন্য অন্যরকম লাগতেছে, একটু গ্লাস গ্লাস লাগতেছে চারপাশ। আমি দেখাই, দেখছেন মনে হচ্ছে আলাদা একটা গ্লাস গ্লাস বসায় রাখছে চারপাশে। দিনের বেলা যে আলো মানে আলোর মধ্যে মানে সূর্যের মধ্যে যে লাইট, যদি দু একটা কাজ টাজ থাকে এরকম চিক করে ওঠে ওরকম। তো বাচ্চাদের কাছে যাই। মরিয়ম, তোমরা কি এখানে আছো? মরিয়ম না, ওরা গেমের ওইখানে গেছে গা।
ওই সব আমি ভিডিওটা দা
এই চলে গেলাম কিন্তু, আহেন
কি
জায়গা পোলাপান ওইদিকে।
যা যা তুই বাচ্চা কাছে বাচ্চা নিয়ে যা, ওই দেখ কিছু কই, ওই দেখ।
ভাই এখানে? ও আচ্ছা ঠিক আছে। এই দোতলা তো নই, দোতলা, আমি হুদাই নিচতলায় নামছি। ওই যারা খেলতেছে। আচ্ছা খেলো তোমরা, হ্যাঁ দুষ্টামি করে না। ছোট বোন আবারও গেছে পোলাপানের সাথে খেলতে, দেখেন কি করে। রেডি সেডি গো। এটার উপর উঠতো, এটার উপর উঠতে পারছেন দেখতো।
ভাই আমার দ্বারা আর হইব না, এটা কি রে?
ওই যে দেখ আবার মামাই আনি।
ভয় পেয়ে গেছি, দেখ আমার মাইয়া নিয়ে। এই বসে কিছু দেখ আমার মাইয়া নিয়ে মেম করে উঠছে, কি কয়
না মাইয়া তো বাইর করলে
এ দেখছি
না, তখন তো ডুবে গেছিল আমার মাইয়া, যে মানে বলের মধ্যে বসা করেছিলাম ছবি তুলতে লিগা।
আইসেন তোর আব্বু? হ্যাঁ,
নিলে কি হয়েছে, আবার জায়গা আমি কিছু করার নেই আমার।
তো তোর আব্বু আইসেনি?
মরিয়ম অনেক মজা করতেছো বাবা, ভাল লাগতেছে তোমাদের সেটা বলো।
আজকে কি বার? কালকে কি বার? হ্যাঁ,
আপনার কি খবর বেহেন?
তো শনিবার দিন সকালে আমাদের বাড়িতে থাকতে কবি।
মাঝে নাই ভালো।
অনেক কিছু
আমি জীবনে এইগুলা খেলি নাই, অবশ্য আমার ইচ্ছা ছিল আমার মেয়ের সাথে নিলামে এমন একটা জায়গায়
হ্যাঁ, কি কবি কত? সকালে না, শনিবার দিন সকালে।
আমারটা করে কেমন দেখ, মরিয়ম করে কেমন।
যাব যেখানে
এইগুলো মরিয়ম অনেক পছন্দ করে।
হ্যাঁ, শনিবার সকালে 6টা বাজে বের হয়ে যাব, 8টা বাজে যেন আমাদের বাড়িতে থাকে শনিবার দিন সকাল বেলা 8টা।
না সুইমিং পুল বানাতে চায় ও বাড়িতে, ওর বাবার বাবা আমার সুইমিং পুল বানা দিবা।
হ্যাঁ, আচ্ছা আবার ফোন দিতে কই আইলে।
ওই দাদা দাদা
বোন হলো বাচ্চাদের সাথে খেলা করতেছে, বাচ্চাদের নিয়ে অনেক আনন্দ করতেছে, আর আমি আবার টুকটুকিকে নিয়ে আনন্দ করতেছি, তাই না মাম্মি? আমার ছোট বোন হলো ক্যারাম বোর্ড খেলে, খালি যা যা ক্যারাম বোর্ড খেলে। আমার বোন আমার লাগা को संकट में लाना तो गलत बात है। বাচ্চাদের জন্য পারফেক্ট জায়গা। স্যান স্যান করতেছে রে মিম, মিম রে মিম স্যান স্যান করতেছে।
আর আমারে খাওয়াইছিল যে আমাদের জামাইরা কি খাওয়াইছিল, পোড়া মাংস খাওয়াইছে, পুইরা মাংস খাওয়াইছিল,
তাও তো খাওয়াইছে,
তা বারবিকিউ করতে যাবে।
তাও যে খাওয়াইছে এটা তো বেশি।
পারে এর আগে দুই তিনবার করছে, করতে তো দুইটা দুই মফি পাইছিল না, মফি
ও দেয় অর্ধশ, ও দেয় অর্ধশ।
সাকিব তো গেছিল রুটি আনতে।
বারবিকিউ মশলা কি কি দিয়ে মাখাইছে।
সাবিনা আমার
Two people no allow.
ভাইয়া ওইটা আমি একটু দিব ভাইয়া, একটু 1 মিনিট রাখেন।
আমার দুই বোন মিলে মানে ভিডিও করতেছে, আর হলো মানে তাদেরকে মূলত তাদেরকে ডিস্টার্ব করতেছে।
হয়ে গেছে এটা? না এবার নাও, বুঝছো? যাই হোক আমি এটা উল্টাই দেখি আসলে কেমন হয়। মা গো মা, মোটামুটি তো ভালোই বললাম না ভালো না।
বাচ্চাদেরকে রেখে আসছি বাইরে ঠান্ডা তো, আর আমরা ওরকমভাবে শীতের কাপড় চোপড় আনি নাই, কারণ রুমের মধ্যেই থাকিয়া হয় বেশি খেলতেছে।
যাই হোক, তবে শীতের দিনে তো সবচেয়ে ভালো লাগতেছে কোন জিনিসটা জানো? সেটা হলো ঘরের তাপটা,
পরের বার স্বামীদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
যে তাপমাত্রাটা ভালো লাগতেছে।
আর এখানে আরেকটা জিনিস দেখা গেলাম, সেটা হলো মানে দিনের বেলা আয়সা থাকলে মানে সন্ধ্যার সময় চলে গেলে ওটাও খুব সুন্দর হয়, অল্প টাকার মধ্যে হয়ে যায়।
তবে এক্সট্রা কয়লা আগে জ্বালাই নিছে, অনেক সময় জ্বালাই নিছে কয়লাটা। এটা পুরা দেখছেন না কতক্ষণ কাঠ হয়েছিল এখানে আর আমরা তো মনে করেন কি দা কি পুরি কি করি না করি ওমা।
ধোয়া উঠতেছে কই কই,
যাই হোক, তবে
অনেক তাপ কিন্তু। পোলাপান নিলে ভালোই হতো না, আবার ভয় নিয়ে আসলাম না, বাইরে অনেক ঠান্ডা তো।
বাবা তুই তুই যা, তুই পারবি না।
এই পুইটা যাবে ভাইয়া, নামাই ফেলাম, হয়ে গেছে।
ক্যামেরাটা অন করেন,
ও এত পোড়া খাইতে পারবো না ভাইয়া।
এই সাইডে দাও।
দেখে একটু মোবাইলে লাইট দিয়ে দিই তাইলে বুঝতে পারবেন।
হুম,
কত একটু পানি আসতে দিচ্ছে, আগুন জ্বলিয়ে
এ সাবিনা, আমি কইলাম যে দুই বোনে দাঁড়াই, ও
পানি আছে, এগুলো লাগবে ভাইয়া।
তাতে অবস্থা খারাপ।
হয়ে গেছে না?
পোলাপান নিয়ে আসলে ভালোই হতো। আমি ভাবছি যে বাইরে অনেক ঠান্ডা, না ঠান্ডা আবার
না, এগুলো তো হাঁটাহাঁটি করতে পারে।
না এখানে তো গরম নাই, আমাদের বাড়িতে তো কত গরম, ওই যে ঠান্ডা।
এইটাই মেইন প্রবলেম।
প্রচুর ঠান্ডা আমাদের বাড়িতে, আমি ভয় নিয়ে হিনে পোলাপান রে। চলো চলো, কিন্তু রুমে যাইতে হইব, পোলাপান ঘুমায় যাইব।
খাবার দিয়ে দেবো আমরা, তাড়াতাড়ি বলেন।
হ্যাঁ খাবারটা দিয়ে দে, বাচ্চারা খায় ঘুমাইব তো।
ঠিক আছে, আমরা একটু পরোটা রেডি করতে হবে।
বেশি
হ্যাঁ করেন, সমস্যা নাই।
আপনি আমাদের আগে ডাক দিতেন না,
আগুন তো পরে তো বললাম।
অল্প তো এখানে হয়ে গেছে তাড়াতাড়ি।
এই কয়লা দিয়ে তো আরো কয়েকবার ই করা যাবে, বারবিকিউ করা যাবে না?
এই যে হিটটা হইছে ম্যাডাম, হ্যাঁ এখানে আরো কমপক্ষে 100 বার করা কয়লা হইছে।
যে হিটটা না, সেটাই আমি
জি
এই কয়লা দিয়ে তো অনেকবার করা যাবে।
বললাম, জাস্ট আপনাদের কড়াইটা হলো মেন।
তো ড্রাম কাইটা পরে দুইটাই বানাইছে,
হ্যাঁ আমার মনে হয় এটা বড় পিস তো এই জন্য।
জি, স্টিলের ড্রাম।
ভালো হয়েছে। হ্যাঁ
আমাদের এটাও এসএস,
এটাও আছে
এটাও এসএস এর, সব এসএস।
মানে, ও হ্যাঁ তা বুঝতে পারছি।
এই মহিলা কেডা?
না না তাহলে কি না নিজে নিজে আচ্ছা তুমি ওদের রাখো, হইলো।
কম সব প্রতিবন্ধী।
মাইশা বসো, গুড গুড।
জুতা পাই না,
জুতা পাও না?
জুতা আমার পায়ে, জুতা পায়,
ওই যে চুরি করে নিয়ে আসছে
দেখছো?
জুতা পায় না, জুতা আমার পায়ে।
খালামণি, খালামণি নিয়ে আসা পড়ছে। চল আমরা হাইটে হাইটে মা।
দেখি দেখি
এটা কইছিলাম যে থাক।
ও কি থাকতে পারে? আমার থুইয়া কষে মা।
আবার এত গরম কেরে,
গরম দেখছো কত তাপ,
ভাজা হয়ে যেতেছে না,
ভাজা হয়ে যেতেছে গা, পোড়া হইতেছে বাবা, ভাজা হইতেছে না তো।
ওই দেখেন দেখেন,
কি বস্তা টানতাছে।
ও হলে রাব্বিরা মনে করে আমাদের মান্নাত ভাইয়ারে, ছোট ভাইয়ারে সেম এই চিড়ি আর সেম এতটুকু লম্বা আর এরকম
আমার দেবর কিন্তু আর সমানই, বুঝছে?
লম্বা এতটুকু।
শুকনা। আর এই চাচারা মনে করে।
পানি পারবি।
বস্তা সালার বস্তা যা আছে টানাইলেন। পানিটা এখন অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, আফা গলা বয়ে যাবো।
কি হয়েছে আপিয়া?
কি হইছে? এই যে এখানে গরম আছে, যে এখানে গরম, প্রচুর গরম বাবা।
তো আমাকে যাও, আমাকে যাও, আমাকে যাও, আমাকে যাও। হ্যাঁ
কি হইছে? না আমি প্রচুর ঘুমাইলো না, ওখানে ঘুমায় মজা পায় না।
ঘুমায় না আজকে ও। হুম
ওলো মানে বিছানা শুইব।
হুম
হ্যাঁ, আর এমনি খাবার বানাইতে হইব। রুমে যাইয়া ভাইয়া, রুমে যাই আমি মানে একটু গরম পানি ছেড়ে দিয়ে যান, হ্যাঁ ফোন দিলে ওর জন্য। নিয়ে এতক্ষণ পর্যন্ত হইতেছিল, আমরা বাইরে বসেছিলাম, আনন্দ করলাম অনেক। তো যাই হোক, এখন হলো খাওয়ার পালা। কে কি কি খাচ্ছ? আমাকে কি একটু দিবা? নিমকি রায়তা খাচ্ছ?
হুম
খেয়ে দেখো খাবার কেমন,
মজা।
মজার।
আম্মুরে দাও তুমি।
ওকে দাও মামি, তোমার প্লেটটা দাও, আমি দিয়ে দিই।
এই কত নম্বর আছে কার কাছে?
দেখতে
রুমে
মিমের ব্যাগের মধ্যে না কিন্তু দেখছি
রুমে আমার ব্যাগের মধ্যে অনেকগুলো
খাওয়া হচ্ছে।
চিকেন পছন্দের।
সব থানা থুনা থুয়া দিছিস না তুই তো মিম, সুবিধার না। কি আর করবো, কিছু করার নাই।
বসো। সে রাত সে ডিস্টার্ব করলো, কানের মধ্যে পানি গেছে বুঝতে।
দে রুটি দে মিম, রুটি দে মিম, রুটি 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 মিম।
দিচ্ছি। হুম
এটা কেন পানি
এটাই আছে।
আছে তো, অনেকগুলো আছে।
খুলতে পারি না আমি।
ও যে ওইটা নিয়ে আসো। রাত্রিবেলার খাবার শেষ, এখন হলো চলে যাব রুমে। তো খাওয়া দাওয়া শেষ করতে করতে 10টা বেজে গেল। মানে কে কি করতেছে একটু দেখাই। আমি আমার বাচ্চারা খাওয়ানো শেষ, ফিটার নিয়ে ঘুরতেছি। মরম খাওয়া শেষ না, আর আমার মান্না তো যে ওইখানে মনে হয়েছে না, চল না বোন, আপনাদের হয় নাই বেবি?
যাও, আমরা আসি।
যা যা।
আমি রুমে যাও ওষুধ খাই, গরম পানি মুড়ি খাই, আমার অবস্থাটা খারাপ হয়ে গেছে। মরম আসো যাই বাবা, আমরা
এই শোন, তুই ছোট বেডে শোগা।
দেখি কোনটা ভিতরে। আচ্ছা ঠিক আছে দেখি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসো চলো আমরা হ্যাঁ জায়গা। ভাই নর্মাল কোনো পানি নাই, এটা ছাড়া, কিলনো ছাড়া। আমি কিলনো খাইতে পারি না ভাইয়া, কিলনো ছাড়া কোনো কিভাবে হইব? এগুলো অনেক একটু গরম পানি দিয়েন তাহলে, ওই পানি মিক্স করে খাবো না, বুঝ। আচ্ছা ঠিক আছে, মরাম বোতল দুটা নাও বাবা। চলো বাবা আমরা জায়গা।
এগুলো অনেক,
হ্যাঁ
এগুলো গোসল করছে কখনো, এগুলোকে মুছি।
ঘামছে এগুলো।
এগুলো গোসল করছে।